আজকে তিনি ভক্তের চরণ ধুলি অঙ্গে মাখবার জন্য তিনি ধুলায় গড়াগড়ি দিচ্ছে, আর আমরা সেই স্রষ্টার শ্রেষ্ঠ জীব হয়ে যদি ভক্তকে দেখি, বৈষ্ণবকে দেখি, সেই বৈষ্ণবের চরণে আমরা আমাদের মাথাটা নত করতে পারি না। তাই ভগবান বলছে, মা, ও মা, তুমি যে আমার অঙ্গে ধুলা দেখছো মা, এটা ধুলা নয়, এটা ধুলি নয় মা। আমি হরি নামে প্রেমে বিভোর হয়ে যে ভক্ত কৃষ্ণ বল বলে, হরি বল বলে,
হরি বল বলে,
সেই ভক্ত যদি আমার সম্মুখে এসে দাঁড়ায়, আমি ছুটে গিয়ে কি করি জানো মা? ভক্তের চরণ ধুলি আমার অঙ্গে।